আজকের ভিডিওটা আমরা ক্লাস 10-এর লাভ ক্ষতি চ্যাপ্টারটা অর্থাৎ kose dekhi 10.1 যেটা করছিলাম তার বাকি অঙ্কগুলো, অর্থাৎ আগের দুটো ভিডিওতে আমরা 15 দাগ পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম, আজকে বাকিগুলো অর্থাৎ 16 থেকে বাকি যে 6টা অঙ্ক রয়েছে 21 পর্যন্ত ওই অঙ্কগুলো আমরা করব। আগের দুদিনের ভিডিওর লিঙ্ক তোমরা চাইলে I button এবং ডিসক্রিপশানে পেয়ে যাবে, তোমরা না দেখে থাকলে দেখে নিতে পারো। তারপর আজকের পার্টটা কন্টিনিউ করো, বিশেষ করে প্রথম পার্টটা অবশ্যই দেখে নিও। যাই হোক, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, চেষ্টা করবো যাতে অঙ্কগুলো তোমরা বুঝতে পারো, খুব সহজ করে বোঝানোর। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে পারো, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। যাই হোক, দেখো শুরু করি আমরা। প্রথম 16 দাগের অঙ্কটা রয়েছে। দেখো 16 দাগের অঙ্কটা কি বলছে দেখো, এক পুস্তক প্রকাশক 2000 কপি বই ছাপার জন্য 3875 টাকা কাগজ কিনতে, 3315 টাকা ছাপতে এবং 810 টাকা বাঁধানোর জন্য খরচ করেন। তিনি পুস্তক বিক্রেতাদের 20% ছাড় দিয়ে 20% লাভে বিক্রি করলে প্রতিটি বইয়ের ধার্য মূল্য কত আমাদের বের করতে হবে। তাহলে দেখো বইটির উৎপাদন মূল্য আমাদের কত বলছে, 16 দাগের অঙ্ক এটা। বইটার উৎপাদন মূল্য আমরা কিভাবে পাবো? দেখো তিনটে ধাপে আমাদের উৎপাদন মূল্য বলা আছে। কি কি বলা আছে? প্রথমে বলা আছে দেখো 3875 টাকা কাগজ কিনতে, দ্বিতীয় ধাপে বলা আছে দেখো 3315 টাকা ছাপতে এবং 810 টাকা হচ্ছে তৃতীয় ধাপে বলা আছে বাঁধাতে খরচা হয়। তাহলে মোট খরচ কত হলো? মোট খরচ আমরা পেয়ে যাব দেখো 3875, আমরা লিখে ফেলি তাহলে বইটির উৎপাদন মূল্য বলে। তাহলে তোমরা প্রথমে কি লিখবে? বইটির উৎপাদন মূল্য। কি লিখবে? বইটির উৎপাদন মূল্য কত হবে? বইটির উৎপাদন মূল্য প্রথমে বলা আছে দেখো 3875 টাকা কাগজ কিনতে, তারপরে বলা আছে 3875 টাকা কাগজ কিনতে, তারপর বলা আছে 3315 টাকা, 3315 টাকা বলা আছে বইটি ছাপাতে, আর কি বলা আছে 810 টাকা বইটি বাঁধানোর কাজে খরচা হয়। তাহলে এটা কিন্তু বইটির নয়, এটা হবে 2000 কপি বইয়ের, তাই তো? 2000 কপি বইয়ের, 2000 কপি বইয়ের, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখবে, আমি ভুল লিখেছিলাম। 2000 কপি বইয়ের উৎপাদন মূল্য তাহলে এই টাকাটা, এটা সমান যোগ করে তোমরা দেখবে 8000 টাকা পাবে। কত পাবে? 8000 টাকা। তাহলে দেখো 2000 কপি বইয়ের উৎপাদন মূল্য আমরা পেয়ে গেলাম 8000 টাকা। এইবার এই 2000 কপি বইয়ের যদি উৎপাদন মূল্য 8000 টাকা হয়, তাহলে এক কপি বইয়ের উৎপাদন মূল্য কত হবে? এক কপি বইয়ের উৎপাদন মূল্য তাহলে কত হবে? ঐকিক নিয়ম, 8000 ডিভাইডেড বাই 2000, তাহলে কাটাকুটি করলে আমরা কত পাবো? 4, তাই তো? 0 0 0 0 0 0, এটা কেটে যাবে, এটা কাটাকুটি করে 4। তাহলে একটি বইয়ের উৎপাদন মূল্য আমরা পেয়ে গেলাম কত? 4 টাকা আমরা পেয়ে গেলাম একটি বইয়ের উৎপাদন মূল্য। এইবার দেখো পরের লাইনে বলছে পুস্তক বিক্রেতা 20% ছাড় দিয়ে 20% লাভে বিক্রি করে। দেখো 20% লাভে যদি বিক্রি করে, তাহলে এখান থেকে আমরা সমীকরণ বের করে আমরা বের করতে পারবো যে বইটির কত টাকা এসে বিক্রি করছেন, বের করতে পারবো তো? 20% লাভে বিক্রি করছেন, তাহলে এখানে আমরা বাঁদিকে লিখি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য বাঁদিকে এবং ডান দিকে লিখি ক্রয় মূল্য, সরি ভুল লিখলাম, বাঁদিকে ক্রয় মূল্য হবে এবং বাঁদিকে হবে বিক্রয় মূল্য, কারণ বিক্রয় মূল্যটাই তো আমরা বের করব, বিক্রয় মূল্যটা ডান দিকে হবে। তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, যদি 20% লাভে বিক্রি করে তাহলে বিক্রয় মূল্য কত হবে? 100 প্লাস 20 ইকুয়াল টু কত হবে? 20% লাভে হলে 100 প্লাস 20 ইকুয়াল টু 120 টাকা হচ্ছে বিক্রয় মূল্য। এইবার বইগুলির উৎপাদন ব্যয় বলছে 4 টাকা, তাহলে এখানে ক্রয় মূল্য কথাটা ইউজ না করে তোমরা কি ইউজ করতে পারো? উৎপাদন মূল্য, ঠিক আছে, উৎপাদন মূল্য। তাহলে এই ক্রয় মূল্য কথাটা কিন্তু তোমরা ইউজ করবে না। কেন ইউজ করবে না? কারণ বইটা তারা নিজেরা তৈরি করছে, কিনে তো আনছেন না, বইটা তারা নিজেরা তৈরি করছেন, উৎপাদন করছেন। সেজন্য উৎপাদন মূল্য হচ্ছে 100 টাকা, বিক্রয় মূল্য 20% লাভে 120 টাকা। আশা করছি বোঝা গেছে। এরপর দেখো উৎপাদন মূল্য আমরা বের করেছি 4 টাকা, তাহলে বিক্রয় মূল্য কত? এক্স ধরে নিই, ওকে। তাহলে এক্স এর ভ্যালুটা এবার বের করে ফেলো, এক্স ইকুয়াল টু 120 ইন্টু 4/100, তাই হয়তো? তাহলে 0 আর 0 কেটে দাও, তাহলে কত পাচ্ছি? 4 12 48 ডিভাইডেড বাই 10 ইকুয়াল টু কত? 4.80 টাকা, 4.80 টাকা আমরা বলতে পারি। তাহলে দেখো এক্স এর ভ্যালু পেয়ে গেলাম বা বইটির বিক্রয় মূল্য পেয়ে গেলাম 4.80 টাকা। এইবার দেখো এই লাইনের সঙ্গেই আরেকটা কথা বলা ছিল যে 20% ছাড় দিয়ে বইটা বিক্রি করছে। তাহলে ধার্য মূল্য আমরা কি বলতে পারি? বিক্রয় মূল্য আমরা জানি, এখান থেকে আমরা ধার্য মূল্য বের করতে পারবো এই ছাড়টাকে কাজে লাগিয়ে। কিভাবে পারবো? আমরা বাঁদিকে লিখবো দেখো বিক্রয় মূল্য, কি লিখবো এক্ষেত্রে? বাঁদিকে লিখবো বিক্রয় মূল্য এবং এখানটা একটা সেপারেট করে দিচ্ছি, ডান দিকে লিখবো কি? ডান দিকে লিখবো ধার্য মূল্য, ডান দিকে লিখবো ধার্য মূল্য। দেখো যদি 100 টাকা ধার্য মূল্য হয়, বলেছে 20% ছাড়ে বিক্রি করছে, তাহলে ধার্য মূল্যর কনসেপ্ট আমি বুঝিয়েছিলাম প্রথম পার্টের ভিডিওতে, তোমরা যারা দেখোনি টপিকটা দেখে নিতে পারো। তাহলে দেখো ধার্য মূল্য 100 টাকা, 20% যদি ছাড় দেয় সেক্ষেত্রে 100 মাইনাস 20 ইকুয়াল টু কত? 80 টাকা, বিক্রয় মূল্য 80 টাকা। এইবার দেখো এখানে আমরা বিক্রয় মূল্য পেয়ে গেছি কত? 4 টাকা 80 পয়সা, 4.80 টাকা। তাহলে বিক্রয় মূল্য আমরা বসিয়ে দিই 4.80 টাকা, ধার্য মূল্য কত হবে? আমরা ওয়াই ধরে নিই। বেশ, হয়ে গেল। এবার ওয়াই এর ভ্যালুটা বের করো, ওয়াই সমান কত? 100 ইন্টু 4.80 ইন ডিভাইডেড বাই 80। এবার এই দশমিকটা তুলে দাও, দশমিকটা যদি তুলে দিই নিচে একটা 100 গুণ হয়ে যাবে, তাই তো? নিচে একটা 100 গুণ হবে বা 1/100 দিয়ে গুণ করতে হয়, আশা করি প্রত্যেকে জানো। তাহলে এই 100টা আর এই 100টা কেটে দাও, এই 0 আর 0 কেটে দাও, যদি 8 দিয়ে কাটাকুটি করি 6 8 48, তাহলে ওয়াই এর ভ্যালু কত পেলাম? 6। তাহলে বইগুলির ধার্য মূল্য কত? ধার্য মূল্য কত পেয়ে গেলাম? ধার্য মূল্য হয়ে গেল তাহলে 6 টাকা। প্রত্যেকটি বইয়ের ধার্য মূল্য হয়ে গেল 6 টাকা। বোঝা গেছে অঙ্কটা? অঙ্কটা একটু কঠিন লেগেছে? আশা করছি লাগেনি। অঙ্কটা ভীষণই সহজ অঙ্ক, খুবই সহজ অঙ্ক। খালি তোমাদের এইখানে উৎপাদন মূল্য যেটা সেটা সেপারেটলি বলা আছে, তোমাদের কম্বিনেশন করে যোগ করে কিন্তু টোটালটা বের করে নিতে হবে। এটা উৎপাদন ব্যয় কত কপি? 2000 কপি বইয়ের উৎপাদন ব্যয় এইটা, তাহলে এক কপি বইয়ের উৎপাদন ব্যয় এইটা। তাহলে এই উৎপাদন মূল্য আমরা জানি, মানে লাভ যেটা রয়েছে সেই লাভ 20%, এখানে কিন্তু আমরা 20% লাভটাকে কাজে লাগিয়েছি। 20% এখানে কি কাজে লাগিয়েছি? লাভটাকে কাজে লাগিয়ে এই ক্যালকুলেশনটা করেছি। আর এখানে ছাড় 20% ছাড়কে আমরা কাজে লাগিয়ে এই জিনিসটা বের করেছি। ছাড় থেকে আমরা ধার্য মূল্য বের করতে পারি, আবার লাভ থেকে আমরা বিক্রয় মূল্য বের করতে পারি। টপিকটা বোঝা গেছে, আশা করছি বোঝা গেল। এরপর আমরা 17 দাগের অঙ্কটা করব। 17 দাগের অঙ্কটা কি বলা আছে দেখো, বলছে হাসিমা বিবি দুটি হস্তশিল্পের প্রত্যেকটি 1248 টাকায় বিক্রি করলেন। প্রথমটিতে তিনি 4% লাভ করেন, কিন্তু দ্বিতীয়টিতে তার 4% ক্ষতি হয়। তার মোট লাভ বা ক্ষতি কত হয়? দেখো অঙ্কটা খুবই সহজ, ভীষণই সহজ অঙ্ক। আমরা কিভাবে করতে পারি দেখো, আমরা ধরে নেব, আমরা কি ধরবো, বিক্রয় মূল্যটা আমরা জানি, তাহলে আমরা ধরে নেব প্রথম কি কি বলা আছে এখানে, বলা আছে শাড়ির হস্তশিল্প বলা আছে, তাই তো? তাহলে প্রথম হস্তশিল্পটির উৎপাদন ব্যয় কত ধরবো? উৎপাদন ব্যয় হচ্ছে এক্স টাকা ধরবো, ঠিক আছে? উৎপাদন ব্যয় এক্স টাকা, এটা প্রথম হস্তশিল্পের। দ্বিতীয়, একইভাবে দ্বিতীয় হস্তশিল্পটির উৎপাদন ব্যয় কত হবে? ওয়াই টাকা ধরে নেব, ঠিক আছে? তাহলে প্রথম হস্তশিল্পটির উৎপাদন ব্যয় এক্স টাকা ধরলাম, দ্বিতীয় হস্তশিল্পটির উৎপাদন ব্যয় ওয়াই টাকা ধরলাম। এরপর দেখো কি বলেছে, এরপর বলেছে প্রথমটিতে 4% লাভ করেন, ঠিক আছে? প্রথমটিতে 4% লাভ করেন, দ্বিতীয়টিতে 4% ক্ষতি করেন, ক্ষতি হয়। তাহলে প্রথমটির বিক্রয় মূল্য আমরা এখান থেকে কি বলতে পারি? প্রথমটির বিক্রয় মূল্য আমরা এই এক্স অনুসারে আমরা কি বলতে পারি? যদি 4% লাভ হয় প্রথমটি বিক্রি করে, তাহলে এক্সটাকে কাজে লাগিয়ে আমরা কি বলতে পারি? এক্স ইন্টু 104/100। আশা করছি এটা প্রত্যেকে জানো, সমান বলতে পারি 104x/100 টাকা। কেন এটা কেন হলো? 4% লাভ বলেছে, লাভ হচ্ছে 4/100, জানো তো? এবার লাভের সঙ্গে যখন আমরা বিক্রয় মূল্যটা অর্থাৎ লাভ আসল মানে কি বলে ওটাকে, একসঙ্গে যখন আমরা বের করি, দুটো যোগ করে যখন বের করি, তখন ফর্মুলা কি হয়ে যায়? ওই যে 100-র সঙ্গে যত পার্সেন্ট লাভ বলেছে সেটা যোগ হয়ে যায়, নিচে 100 হয়, সেটাই আমরা কাজে লাগিয়েছি। তাহলে 104x/100 টাকা এটা হলো। তাহলে এরপর দেখো, এরপর বলেছে এই যে টাকাটা, এটা কি বলেছে আবার প্রথম লাইনে বলা আছে দেখো 1248 টাকায় বিক্রি করেন, আর আমরা এক্স ধরে পেয়েছি এই টাকাটায় বিক্রয় করেন, তাহলে এটা সমান 1248 বলতে পারি। তাহলে প্রথমটার ক্ষেত্রে আমরা শর্তানুসারে কি বলতে পারি? শর্তানুসারে কি বলতে পারি? 104x/100 equal to কত? 1248। আমরা বলতে পারি কি না? পারি কি না বলতে? এরপর দেখো কত দিয়ে কাটাকুটি যাবে, 104 দিয়ে ডাইরেক্ট কাটাকুটি যাবে কি? দেখো 112 দিয়ে, হ্যাঁ 4 12, 12 দিয়ে ডাইরেক্ট চলে যাবে, তাহলে 12, তাহলে এক্স এর ভ্যালু কত পেয়ে গেলাম? 1200। এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি দেখো এক্স এর ভ্যালু 1200, বোঝা গেল। একইভাবে আমরা কি করব, আমরা দ্বিতীয়টির আমরা বের করব। তাহলে দ্বিতীয়টির বিক্রয় মূল্য কত হবে? দ্বিতীয়টির বিক্রয় মূল্য কত হবে?
কত হয়ে যাবে দেখো তো, ওয়াই ইন্টু 4% ক্ষতি বলেছে, তাহলে 100 মাইনাস 4 করলে 96 হয়, 96/100, তাহলে কত বলতে পারি 96y by 100, তাই তো? এই টাকাটা হচ্ছে দ্বিতীয়টার বিক্রয় মূল্য। আবার এই দ্বিতীয়টাও কি বলেছে, 1248 টাকাতেই বিক্রি করে, তাহলে শর্তানুসারে আমরা আবার এটাও বলতে পারি, এটাও সমান বলতে পারি তো 1248। তাহলে শর্তানুসারে 96y divided by 100 equal to 1248, বোঝা যাচ্ছে তো? তাহলে এবার কাটাকুটি করো, এটা 96 তোমার, এটা 13 দিয়ে চলে যাবে, তাহলে ওয়াই এর ভ্যালু পেয়ে যাচ্ছি আমরা 1300 টাকা, বোঝা গেল? তাহলে প্রথম হস্তশিল্পটির উৎপাদন ব্যয় এক্স টাকা, মানে 1200 টাকা পেয়ে গেছি, দ্বিতীয়টির উৎপাদন ব্যয় ওয়াই টাকা ধরেছিলাম, 1300 টাকা পেয়ে গেছি। তাহলে প্রথমটার উৎপাদন ব্যয়, দ্বিতীয়টার উৎপাদন ব্যয় আমরা পেয়ে গেছি। এরপর বলেছে তার মোট লাভ বা ক্ষতি কত হলো। দেখো প্রথমটা 1200 টাকা, দ্বিতীয়টা 1300 টাকায় কি উৎপাদন ব্যয় বিক্রি করেছে কত করে, 1248 টাকা করে বিক্রি করেছে, তাহলে তার লাভ হয়েছে, লাভ হয়েছে তো 1248-এ বিক্রি করেছে। তাহলে দুটোর একই সাথে মানে দুটোর কম্বিনেশন করে আমাদের মোট লাভ ক্ষতি জানতে চেয়েছে, তাহলে আমরা দুটোর উৎপাদন মূল্য একসাথে বের করে ফেলি। তাহলে দুটি লিখবে, দুটি হস্তশিল্পের মোট উৎপাদন ব্যয়, মোট উৎপাদন ব্যয় কত হবে 1248, তাই তো? 1248 ইন্টু 2 বা 1248 প্লাস 1248 করে দেবে, কত হয়ে যাবে 48 দুগুণে 96 হয়, 12 12 2400, তাহলে 2496। আর দুটি হস্তশিল্পের মোট কি বের করবে, মোট বিক্রয় মূল্য কত পেয়েছো, মোট বিক্রয় মূল্য কত পেয়েছো, এক্স এর ভ্যালু 1200 আর ওয়াই এর ভ্যালু 1300, তাই তো? ইকুয়াল টু কত, ইকুয়াল টু 2500 টাকা, তাই তো? তাহলে তার মোট লাভ কত, মোট লাভ সমান 2500 মাইনাস 2496 ইকুয়াল টু কত, 4 টাকা। তার লাভ তাহলে কত হলো, 4 টাকা লাভ হলো। এবার কি জানতে চেয়েছে, মোট লাভ বা ক্ষতি কত হলো, শুধু টাকাতেই জানতে চেয়েছে, ক্ষতি বা লাভের হার কিন্তু জানতে চাইনি, অর্থাৎ শতকরা ক্ষতি আমাদের লাভ আমাদের বের করতে হবে না। তাহলে আনসার আমাদের হয়ে গেল কত, 4 টাকা। বোঝা গেছে অঙ্কটা? অঙ্কটা দেখতে একটু বড়, কিন্তু পার্টে পার্টে অঙ্কটা হবে। প্রথমে হস্তশিল্পগুলির ধরে নেবে উৎপাদন ব্যয়, তারপর এই যে বিক্রয় মূল্যটা বলা আছে, তাহলে তোমরা এক্সকে কাজে লাগিয়ে বিক্রয় মূল্য এবং ওয়াইকে কাজে লাগিয়ে বিক্রয় মূল্য দুটো বের করে নেবে। এবার এই বিক্রয় মূল্যগুলো এই 1248-এর সমান, ব্যাস এই দুটো দেখিয়ে দেবে। তারপর জাস্ট শর্তানুসারে করে ক্যালকুলেশন, দুটোকে মোট করা অর্থাৎ যোগ করা করে বাদ দেওয়া, ব্যাস আমরা উত্তর পেয়ে গেলাম 4 টাকা। বোঝা গেছে তাহলে? এরপর 18 দাগের অঙ্কটা করব। 18 দাগের অঙ্কটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, খুব ভালোভাবে বুঝতে হবে, একটু কঠিন অঙ্ক, তোমরা যারা দুর্বল একটু ভালোভাবে দেখো, যারা অঙ্কে ভয় পাও বিষয়টাকে কিভাবে বোঝাচ্ছি একেবারে সহজ করে বুঝিয়ে দেবো, একটু ভালো করে বোঝার চেষ্টা করো। যদি বুঝতে না পারো আমাকে কিন্তু জিজ্ঞেস করবে কমেন্টে, আমি কিন্তু উত্তর দেবো। ওকে, তো আমি এটাকে বোঝানোর চেষ্টা করছি, খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব, পরিষ্কার হয়ে যাবে। কি আছে দেখো, কিন্তু খুব ভালো অঙ্ক, ভালো করে কিন্তু প্র্যাকটিস করবে। একবার যদি বুঝতে না পারো সেক্ষেত্রে ভিডিওটা একবার স্কিপ করে আরও একবার দেখবে, দেখে কিন্তু অঙ্কটাকে তৈরি করবে। অঙ্কটা কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অঙ্ক। বেশ, দেখো কি বলা আছে, করিম মোহনকে 4860 টাকা একটি মোবাইল ফোন বিক্রি করে 19% ক্ষতি হয়, 19% ক্ষতি হয়। আবার মোহন রহিমকে যে দামে বিক্রি করে সেই দামে করিম মোহনকে বিক্রি করলে করিমের 17% লাভ হয়। মোহনের শতকরা লাভ কত? অঙ্কটা দেখতে ছোট কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট অঙ্ক, ভীষণই গুরুত্বপূর্ণ অঙ্ক। কিভাবে করবে, ভাষাটা কি বলা আছে কিভাবে বুঝবে দেখো। আমি বলছি করিমকে আমি কে দিয়ে প্রকাশ করছি, ঠিক আছে। করিম কি করলো, মোহনকে বিক্রি করলো কত টাকায়, 48,600 টাকায় বিক্রি করলো। তাহলে করিম মোহনকে বিক্রি করেছে 48,600 টাকায়। আমি লিখছি এসপি, এসপি মানে হচ্ছে selling price, selling price, sell মানে বিক্রি করা, তাহলে সেলিং প্রাইস কত, 48,000, কত আছে 48,000, সে ভুলভাল বলছি, 4860 টাকা, মানে 4860 টাকা হচ্ছে সেলিং প্রাইস। এই টাকায় সে বিক্রি করেছে, করিম মোহনকে বিক্রি করেছে, সেলিং প্রাইস কত, 4860 টাকায়। এরপরের লাইনে বলা আছে, এতে কি বলা আছে, 19% ক্ষতি হয়। তাহলে তার ক্ষতি কত, এল দিয়ে প্রকাশ করছি, লস হচ্ছে 19%, এল মানে কি লস, লস কত 19%। এরপর বলেছে মোহন রহিমকে যে দামে বিক্রি করবে, মানে মোহন আবার কাকে বিক্রি করবে, মোহন আবার রহিমকে বিক্রি করবে কত টাকায়, যে দামে বিক্রি করবে, মানে কত টাকায় বিক্রি করবে আমরা জানি না, আমরা একটা স্টার দিলাম, ঠিক আছে, কত টাকায় বিক্রি করবে আমরা জানি না, একটা স্টার দিলাম। এরপর কি বলেছে, এরপর কি বলেছে দেখো পরের লাইনে বলছে সেই দামে করিম মোহনকে বিক্রি করলে করিমের 17% লাভ হয়। এই লসটা তোমরা ওপরে লিখবে, ঠিক আছে, এল সমান 19%, এটা ওপরে লিখবে। তারপরের লাইনটা তাহলে কি বললাম, পরের লাইনটা বলেছে সেই দামে, মানে যে দামে মোহন রহিমকে বিক্রি করেছে সেই দামে যদি করিম মোহনকে, অর্থাৎ করিম যদি মোহনকে এই দামটায় বিক্রি করতো, করিম যদি মোহনকে এই স্টার দামটায় বিক্রি করতো, যে স্টারটা এখানে দিয়েছি সেই স্টারটাই এখানে দিলাম, এই দামটায় যদি বিক্রি করতো তাহলে সেক্ষেত্রে তার কি হতো, সেক্ষেত্রে তার 17% লাভ হয়। তাহলে লাভকে পি দিয়ে প্রকাশ করা হয় প্রফিট, তাহলে পি কত হচ্ছে 17%, 17% লাভ হয়। এরপরের লাইনে বলেছে মোহনের শতকরা লাভ কত, তাহলে মোহনের যে লাভটা হচ্ছে, মোহনের প্রফিট সমান কত সেটা আমাদের জানতে বলেছে। মোহন যে রহিমকে বিক্রি করেছে কোন দামে বিক্রি করেছে সেটা আমরা জানি না, সেটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো এই যে মোহন, মোহনের কাছে ক্রয় মূল্য কত, মোহনের কাছে ক্রয় মূল্য কত, ক্রয় মানে কেনা, কেনা মানে হচ্ছে বাই, বাই ইংলিশ কি বাই, তাহলে buying price BP, buying price বা বিপি আমরা কত বলতে পারি মোহনের ক্ষেত্রে? করিম মোহনকে এই টাকাটা বিক্রি করেছিল, তাহলে মোহনের ক্ষেত্রে বিপি বা বাইং প্রাইস হয়ে যাবে 4860 টাকা। বেশ, তাহলে মোহনের বাইং প্রাইস আমরা পেয়ে গেছি, কিন্তু কত টাকায় বিক্রি করেছে সেটা আমরা জানি না, কত পার্সেন্ট লাভ হয়েছে, কত পার্সেন্ট প্রফিট হয়েছে সেটা আমাদের বের করতে বলেছে। কিভাবে করব? দেখো এখানে বলেছে 4860 টাকায় মোহনকে বিক্রি করেছে, ফলে তার এল পার্সেন্ট মানে সরি 19% ক্ষতি হয়ে গেছে, লস, এল মানে লস, 19% ক্ষতি হয়েছে 4860 টাকায় বিক্রি করে। তাহলে এর বাইং প্রাইস বা এর যে টাকায় কিনেছিল সেটা আমরা কত বলতে পারি? এক্স আমরা ধরে নিতে পারি। হলো, তাহলে এই স্ট্রাকচারটা বোঝা গেছে কি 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 বলা আছে? আমি আরেকবার আমি তোমাদের মনে করিয়ে দিচ্ছি কি কি বলা আছে। দেখো বলছে 4860 টাকায় একটি মোবাইল ফোন করিম মোহনকে বিক্রি করেছে, করিম মোহনকে 48,060 টাকা একটা মোবাইল ফোন বিক্রি করেছেন, ঠিক আছে। এতে তার 19% এল ফর লস বা ক্ষতি হয়েছে। দ্বিতীয় বলেছে মোহন রহিমকে যে দামে, দামটা আমরা জানি না তাই স্টার্ট দিয়েছি, যে দামে বিক্রি করছে সেই দামে যদি করিম মোহনকে বিক্রি করতো তাহলে তার 17% প্রফিট বা লাভ হতো। কি হতো? লাভ হতো, 17% লাভ হতো। এইবার তাহলে মোহনের শতকরা লাভ কত? মোহনের ক্ষেত্রে আমরা এখান থেকে বুঝে গেলাম মোহন যে দামে এর থেকে কিনেছিল সেটাই ওর কাছে কেনা দাম বা ক্রয় মূল্য, সেই জন্য বাইং প্রাইস বা বিপি ইকুয়াল টু 4860 আমরা লিখে নিয়েছি। কিন্তু করিমের বাইং প্রাইস কত সেটা আমরা জানি না, কিন্তু সেটা আমরা বের করতে পারবো। কিভাবে পারবো? দেখো এখানে আমরা দেখেছি যে করিমের 19% লস হয়েছে, তাহলে এই ক্ষতিটাকে কাজে লাগিয়ে আমরা এর বাইং প্রাইস বা বিপি বা কি বলো এটাকে ক্রয় মূল্য আমরা বের করে ফেলতে পারবো। তাহলে আমরা প্রথমে করব করিমের ক্ষেত্রে, করিমের ক্ষেত্রে লিখে ফেললাম, করিমের ক্ষেত্রে হয়ে গেল। এরপর দেখো আমরা প্রথমে বাঁদিকে লিখব বিক্রয় মূল্য আর ডান দিকে লিখব ক্রয় মূল্য, ঠিক আছে। তাহলে কি বলেছে 19% লস হয়েছে, এই জিনিসটাকে আমরা কাজে লাগাই। তাহলে 19% যদি লস হয় তাহলে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হয়ে যাবে 100 মাইনাস 19 ইকুয়াল টু কত বলতে পারি? ইকুয়াল টু 81, তাই তো? 81 আর 9 90 আর প্লাস 10 ইকুয়াল টু মানে 19-এ কত হয়ে যায়? 100 হয়। তাহলে এই বিয়োগটা করলে 81 হয়। তাহলে বিক্রয় মূল্য 81 টাকা যখন ক্রয় মূল্য 100 টাকা। এরপর বলেছে দেখো বিক্রয় মূল্য কত? 4860 টাকা। 4800 যদি 60 টাকা, 4860 টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য কত? আমরা এক্স ধরে নিই। বেশ, এক্স আমরা ধরে নিলাম। এইবার এক্স এর ভ্যালুটা বের করে ফেলি। X equal to 100 into 4860 divided by 81, ওপরটা 9 দিয়ে যাবে, 5 9 45, 3 থাকছে, তারপর 4 9 36, পাশে একটা 0, এটা হয়ে গেল 9 দিয়ে, এটা দিয়ে হচ্ছে 9 9 81, আবার 9 দিয়ে যাবে 6 9 54, তাহলে 60, তাহলে কত পাচ্ছি 6000। তাহলে এর বাইং প্রাইস আমরা কত পেয়ে গেলাম, আমরা এদিকে লিখছি বাইং প্রাইস পেয়ে গেছি 6000 টাকা, 6000 টাকা, ঠিক আছে। এর মানে করিমের বাইং প্রাইস আমরা পেয়ে গেছি কত, 6000 টাকায় সে কিনেছিল। এইবার বলেছে দেখো এ যে টাকায় মানে মোহন রহিমকে যে টাকায়, এই স্ট্রাকচারটা কিন্তু খাতায় করবে অঙ্ক করার আগে, সেক্ষেত্রে কিন্তু অঙ্ক করতে ইজি হয়ে যাবে। বলেছিলাম এই অঙ্কটা খুব সহজে বোঝাবো, দেখো কিভাবে বলছি। এম মানে মোহন রহিমকে যে টাকায় বিক্রি করেছে সেই টাকায় যদি করিম মোহনকে বিক্রি করতো তাহলে তার 17% প্রফিট হতো, 17% প্রফিট হতো বা লাভ হতো। তাহলে এই লাভটাকে কাজে লাগিয়ে আমরা করিম আর মোহনের মধ্যে যে টাকায় বিক্রি করেছে, যে টাকার লেনদেনটা হয়েছে সেটা আমরা বের করে নিতে পারবো, মানে এই স্টারের মানটা আমরা বের করে নিতে পারবো কিনা প্রফিটটাকে কাজে লাগিয়ে। যেমন এখানে লসটাকে কাজে লাগিয়ে এর বিপি বা বাইং প্রাইস বের করে ফেলেছি, তাহলে এই বাইং প্রাইস আর 17%টাকে কাজে লাগিয়ে আমরা একে কত টাকায় মানে এই যে স্টারটা সেটা আমরা বের করে ফেলতে পারবো যে কত টাকায় বিক্রি করেছে, পারবো তো? সেটাই আমরা করে ফেলি। কি করব, ডান দিকটায় করছি, ওপর দিকে দেখো কি করছি, একটা দাগ দিয়ে দিলাম। কি করছি দেখো, 17% লাভে আমরা বের করি, 17% লাভে করিম যদি মোহনকে ফোনটি বিক্রি করতো, মোহনকে ফোনটি বা মোবাইলটি যা আছে লিখবে বিক্রি করতো, তাহলে বিক্রয় মূল্য হতো, বিক্রয় মূল্য হতো কত, বিক্রয় মূল্য হতো এই যে কত ছিল সেলিং বাইং প্রাইস, দেখো 6000 টাকা আমরা বের করেছি, এই যে এখানে 6000 টাকা আমরা বের করেছি, তাহলে 6000-এর ওপর 17% লাভ যোগ করলে তাহলে 117/100 হয়তো, 117/100 এই টাকাটা তাহলে বিক্রয় মূল্য হতো। তাহলে 100 দুটো শূন্য, এর দুটো শূন্য কাটাকুটি করে দাও, এরপর 117কে 6 দিয়ে গুণ করো, 117কে 6 দিয়ে গুণ করলে 6 7 42-এর 2, হাতে 4, 6 1 6 4 10 0, হাতে 1, 6 1 6 1 7, কত পাচ্ছি 702। তাহলে 702 আর 60-এর জন্য একটা শূন্য, তাহলে কত পেলাম 7020 টাকা হচ্ছে বিক্রয় মূল্য। যদি 17% লাভে তাহলে এই স্টারের মানটা আমরা পেয়ে গেলাম কত, 7020 টাকা। 7020 টাকা আমরা পেয়ে গেলাম এই স্টারের মানটা। তাহলে আমরা কি বলতে পারি, মোহন রহিমকে 7020 টাকায় ফোনটা বিক্রি করেছে, অনায়াসে বলতে পারি। কেন? কারণ মোহন রহিমকে যে টাকায় বিক্রি করেছে সেই টাকায় করিম যদি মোহনকে বিক্রি করতো তার 70% লাভ হতো। এই জিনিসটাকে কাজে লাগিয়ে আমরা এই যে প্রফিটটা মানে যে টাকায় স্টারের মানটা আমরা বের করে ফেললাম কত, 7020 টাকা। এইবার আমরা বলতেই পারি যে মোহন তাহলে রহিমকে 7020 টাকায় ফোনটা বিক্রি করেছে।
বলতে পারি কিনা? তাহলে বলতেই পারি পরের লাইনে, অতএব মোহন, কথাগুলো কিন্তু লিখবে, মোহন রহিমকে 7020 টাকায় ফোনটা বিক্রি করেছে, ঠিক আছে, 7020 টাকায় ফোনটা বিক্রি করেছে। আর মোহনের দেখো আমি প্রথমেই লিখে রেখেছি, মোহনের ক্রয় মূল্য কত ছিল, এই যে 4860 টাকায়, 4860 টাকায় করিম মোহনকে বিক্রি করেছে। আর যে টাকায় বিক্রি করেছে সেটাই মোহনের ক্রয় মূল্য, মোহনের ক্ষেত্রে সেটাই ক্রয় মূল্য, প্রথমেই বুঝিয়ে দিয়েছি এই ব্যাপারটা। তাহলে মোহনের বাইং প্রাইস বা বিপি বা ক্রয় মূল্য কত হয়ে গেছে, 4860 টাকা। তাহলে পরের লাইনে লিখবো মোহনের ক্রয় মূল্য ছিল কত, মোহনের ক্রয় মূল্য ছিল 4860 টাকা। তাহলে লাভ কত, লাভ সমান 7020 মাইনাস 4860 সমান কত বলতে পারি, 0 6 দিতে 12, হাতে 1, 9-এর পর 10 1 দিতে, আর এখানে হচ্ছে কত 5, 5-এর পর 7, তাহলে 2160 টাকা হয়ে গেল এর লাভ, 2160 টাকা লাভ। এইবার কি জানতে চেয়েছে শেষ লাইনে, শেষ লাইনে কি জানতে চেয়েছে, মোহনের শতকরা লাভ কত, মানে লাভের হার বের করতে হবে। অতএব লাভের হার আমরা বের করে ফেলি অনায়াসে। কত লাভের হারের সূত্র কি হয়, লাভ বাই 2160, লাভ বাই ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত ছিল 4860, তাহলে 4860 ইন্টু 100%, তাহলে 0 আর 0 কেটে দাও, এটা কি 2 দিয়ে যাবে, ডাইরেক্ট 2 দিয়ে যাবে কি যাবে না, কত পাবো, কাটাকুটিটা করলে 6 দিয়ে কাটাকুটি করো, 6 36-এ 216, আর 6 দিয়ে 6 আসতে 48, 6 1 6, 9 দিয়ে কাটো 4 9 36, নিচে 9 9 81, তাই তো? তাহলে কত পাচ্ছি 400/9। এরপর এটাকে পূর্ণ ভেঙে নাও, মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে নাও। যদি মিশ্র ভগ্নাংশে প্রকাশ করো 4 9 36, তাহলে আবার 4 নামলো, 4 9 36, তাহলে 4, তাহলে 44.4/9, তাহলে আনসার কত, অতএব 44.4/9%, এটা হচ্ছে আমাদের আনসার। বোঝা গেছে, এইটা হচ্ছে আমাদের আনসার। তাহলে বোঝা গেল অঙ্কটা। অঙ্কটা দেখতে জটিল, কিন্তু এই রকম সহজভাবে যদি বোঝার চেষ্টা করো, কেউ যদি এইভাবে বুঝিয়ে দেয়, আমি তোমাদের বোঝালাম, যদি দেখো মন দিয়ে যদি দেখে থাকো তাহলে মানে বুঝবে না এরকম কোনো ব্যাপার নেই, কারণ খুব সহজে আমি বুঝিয়েছি। কি কি বুঝিয়েছি আশা করছি আর দ্বিতীয়বার রিপিট করার প্রয়োজন পড়বে না, কারণ বোঝানোর সময় আমি অনেকবার বুঝিয়েছি। আশা করছি বুঝেছো। এরপরেও যদি কনফিউশন থাকে তাহলে ভিডিওটা স্কিপ করে আরও একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি বুঝতে পারবে। অঙ্কগুলো জটিল নয়, অঙ্কগুলোর ভাষা বুঝলে পার্টে পার্টে যদি বোঝো সেক্ষেত্রে অঙ্কগুলো খুব ইজি হয়ে যাবে। বিশেষ করে এই যে 18 দাগের অঙ্কটা, অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ।
পরীক্ষার ক্ষেত্রেও ইম্পর্টেন্ট, কিন্তু বোঝাটা জরুরি। যদি না বোঝো, যদি মুখস্থ করতে চাও, সেক্ষেত্রে কিন্তু এই অঙ্ক পরীক্ষার খাতায় তুমি করে আসতে পারবে না। তাই বলছি অঙ্কটা ভালোভাবে বুঝে একটুখানি বারবার প্র্যাকটিস করবে, বোঝার চেষ্টা করো, বুঝে প্র্যাকটিস করার চেষ্টা করো, সেক্ষেত্রে কিন্তু অঙ্কটা রেডি হয়ে যাবে। আচ্ছা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। এই 18 দাগের অঙ্কটা একটুখানি গুরুত্বপূর্ণ এবং অনেকটাই বড়, অনেকটাই সময় লেগে গেল, তাই ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, আর বাড়াচ্ছি না। নেক্সট পার্টে আমরা বাকি তিনটে অঙ্ক নিয়ে আলোচনা করে নেব। তোমরা যারা ভিডিওটা দেখলে আশা করছি বুঝতে পেরেছো, বিশেষ করে 18 দাগের অঙ্কটা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। যাই হোক, দেখা হবে পরবর্তী পার্টে পরবর্তী অঙ্কগুলোর সাথে। সকলে ভালো থাকবে।